সকালবেলা আজ শ্বশুর শাশুড়ি এসেছিলেন। আজকের ব্লগটি থাকছে তাদেরকে নিয়ে, আশা করছি ভালো লাগবে। আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমার শ্বশুর এখনো অফিস করেন, অফিস যাওয়ার পথে আমাদের বাসা হয়ে অফিস যাবেন, তো দেখা করে গেলেন আমাদের সাথে আর কি। ঈদের আগে আগে কাজের মেয়েটাও চলে এসেছে, ও মোছামুছির কাজ করছে। এদিকে বাবাকে নাস্তা দিয়েছিলাম, আম কাঁঠাল চা খেয়ে বাবা একটু সাফওয়ানের পাশ থেকে ঘুমিয়ে গিয়েছে। গতকাল আমি স্যান্ডউইচ বানিয়েছিলাম, তো ওটাও আমার শাশুড়িকে একটু খেতে দিলাম, নাস্তা করতে থাকুক। আমার শাশুড়ি যতবারই আসেন ততবারই সাফওয়ানের জন্য চিকেন ফ্রাই নিয়ে আসে। তো চিকেন ফ্রাই নিয়ে আসছে, তো আমি সাফওয়ানকে চিকেন ফ্রাইটাকে গরম গরম খেতে দিলাম। এদিকে আমি উনি যে খাবার দাবারগুলো এনেছে এগুলোকে দেখছিলাম কি এনেছেন। মা যতবারই আসেন ততবারই খাবার দাবার নিয়ে আসেন। আবার আমাদের উনি যদি যান উনার বাসায় কি দেখা করতে প্রতি সপ্তাহে কিংবা মাসে, উনি খাবার দাবার বেঁধে বেঁধে দেন। তখন আমার আর রান্না করা লাগে না সেদিন কিংবা তার পরের দিন, এত বেশি খাবার দাবার উনি বেঁধে বেঁধে দিয়ে দেন। সাফওয়ানের জন্য পোলাও নিয়ে এসেছেন। এদিকে মিষ্টি কুমড়া আর পুঁই শাক আমার পছন্দ, উনি ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া পুঁই শাক রান্না করে নিয়ে এসেছেন। এখানে দেশি মুরগি আলু ঝোল দিয়ে রান্না করে নিয়ে এসেছেন, আর কিছু ভর্তা নিয়ে এসেছেন, শুটকি ভর্তা আর লাউ পাতার ভর্তা। তো যেহেতু উনি ভর্তা নিয়ে এসেছেন, আমি ভাবলাম যে একটু খুদের বোয়া বসিয়ে দিই। এটা আমাদের এখানে বোয়া বলে, বউ ভাতও বলে অনেক এলাকায়। ইলিশ মাছটা রান্না করে নিয়ে এসেছিলেন, আর কাটা ইলিশ আমার জন্য নিয়ে আসছিলেন, এগুলো আবার ফ্রিজে রেখে দিলাম। তো রান্নাঘরে চলে আসলাম, এসে আমি এদিকে খুদের বোয়াটা বসিয়ে দিলাম। খুদের বোয়া আমার হয়ে গিয়েছে, সাথে আমি একটু ডিম ভাজি করে নিব। ভর্তা, খুদের বোয়া, ডিম ভাজি, ডাল, এগুলো দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। মাকেও বললাম একটু খান আমাদের সাথে। বাবা সকালবেলা অফিসে ভাত খেয়ে যান, তো সকালবেলা উনি যেহেতু ভাত খেয়ে এসেছেন তো আমাদের সাথে আর বসলেন না। মা অল্প একটু খেতে বসলেন আমাদের সাথে। এদিকে আমার টুনটুনিটা খাবার দাবার ছড়িয়ে এলোমেলো করছে। আমার মনে হয় বাচ্চারা দাদা দাদি নানা নানি দেখলে মাথায় উঠে যায়। বাবা অফিসে ডিম সিদ্ধ খান, তো ওনার জন্য দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর ওনারা চলে গেল, আমি আর ভিডিও ক্লিপসটা নিতে ভুলে গিয়েছিলাম। দুপুরে খাওয়ার জন্য পুঁটি মাছ ভেজেছিলাম আর ঢেঁড়স ভর্তা করে রেখেছিলাম। আমাদের উনি গিয়েছিলেন বাবাকে অফিসে আর মাকে বাসায় ড্রপ করে দিয়ে আসতে।
তোমার শাশুড়ি পাতিল দিছে।
ওমা, এতগুলা?
হ্যাঁ, আবার এই যে চেপা শুটকি দিছে, চেপা শুটকি। এটা আরেকটা পলিথিনের বক্সে করে ফ্রিজে রাখলে গন্ধ হইতেছে।
মা অনেকগুলো পাতিল পাঠিয়ে দিয়েছিলেন। এর মধ্যে দুইটা বড় পাতিল ছিল, 5 কেজি, 6 কেজি, 7 কেজি মাংস ধরবে। আর একটা এগুলো কি বলে আমি জানি না, একটা তাওয়া পাঠিয়ে দিয়েছিলেন। মায়েরা বুঝি এমনই হয়, সন্তানদেরকে দিয়ে বেশি আনন্দ বোধ করে।